আমরা দেখতে পাচ্ছি এই পূজা উপলক্ষে এখানে হাওয়াই মিঠাই ভাই, আমাদের প্রিয় এবং সুস্বাদু সে হাওয়াই মিঠাই। আমরা হাওয়াই মিঠাই ভাইয়ের সাথে কথা বলবো, তিনি কতদিন যাবৎ এই হাওয়াই মিঠাই দোকানদারি করতেছেন। আচ্ছা ভাই, আপনার নামটা জানতে পারি?
সানাউল্লাহ।
সানাউল্লাহ ভাই। সানাউল্লাহ ভাই, আপনি কতদিন পর্যন্ত এবং এই মেলায় কবে থেকে আপনি হাওয়াই মিঠাই বিক্রি করেন? এবং
এক বছর।
এক বছর হয়। প্রতি বছরই কি আপনি এই পূজা উপলক্ষে এখানে আসেন?
হ্যাঁ।
আর আপনি এছাড়া কোথায় হাওয়াই মিঠাই আপনি বিক্রি করেন?
এই হাতিরঝিল বাদে আত্মানগর বাদে সিপাহীবাগ এদিকে বেশি।
অত্র এলাকায় ঘুরে ঘুরে, যেমন আপনার কাছাকাছি, আপনার বাসা কোথায়?
বাসা সিপাহীবাগ।
সিপাহীবাগ। ও, সিপাহীবাগ এখান থেকে মোটামুটি অনেক দূর। সেক্ষেত্রে আপনার বাসা সিপাহীবাগ, হাতিরঝিল, বনশ্রী এবং আফতাবনগর, এই এরিয়াতেই আপনি সবসময় হাওয়াই মিঠাই বিক্রি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি প্রতিদিন কত পিস হাওয়াই মিঠাই বিক্রি করতে পারেন?
এই 150।
150-র মতো। এতে আপনি এখানে ফ্যামিলি নিয়ে থাকেন?
না না।
আপনি একাই থাকেন?
হ্যাঁ হ্যাঁ, একাই থাকি, একাই থাকি, কাজ করি দেশে।
আপনি কি একাই থাকেন? আপনার বাবা মা কোথায় থাকে? আপনি দেশে বাড়ি?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা, তাতে কি আপনি মোটামুটি এই যে হাওয়াই মিঠাই বিক্রি করে আপনার ঢাকার জীবন এবং বাবা মার কাছে কি খরচ দিতে পারেন?
হ্যাঁ, দিতে পারি।
এবং আপনি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ, ভালো আছে।
ধন্যবাদ আপনাকে সুন্দর কথা বলার জন্য, এবং আপনি যে কত খুশি এবং স্মাইল দিয়েছেন এবং আপনি যে ভালো আছেন এই হাওয়াই মিঠাই বিক্রি করে, এই অভিব্যক্তি পেয়ে আমরাও আনন্দিত। আপনার জন্য শুভকামনা থাকবে।